বড়া।
কিসের বড়া?
মাছের ডিমের বড়া।
মাছের?
মাছের ডিমের বড়া।
উলি বাবালে, এটা কি মাছের?
রুই মাছ।
রুই মাছের? কি কি দিতে হয়?
হলুদ, নুন, পেঁয়াজ।
হ্যাঁ। হ্যাঁ।
আর কিছু দেয়নি। মাছের ডিমটাই তো বলছি।
মাছের?
মাছের ডিম।
হ্যাঁ।
সব মিশিয়ে মেখে নিতে হবে, খেতেই হয়।
এইভাবে মাখতে হয়? কতগুলো হলো?
হয়েছে অনেকগুলো। আর বাকি আছে।
এগুলো কি লোকাল মাছ?
মাছ।
লোকাল মাছ? স্বাদ তো আলাদা সেই হবে।
একদম সেই লেভেল।
তো বন্ধুরা, তোমরা কেউ আসলে খেতে তাড়াতাড়ি চলে এসো। রান্না হয়ে যাচ্ছে সকাল সকাল। এই দেখো, দেখতে পাচ্ছ? মাছের বড়া, ডিমের বড়া, সেই লাগে সেই খেতে। কে কে খেয়েছো এর আগে কমেন্ট করে অবশ্যই জানিও। এটা লোকাল মাছের ডিম, হ্যাঁ, রুই মাছের, সেই স্বাদ লাগে, সেই স্বাদ। কিভাবে ছাড়তে হয় দেখে নিলে, আর এইভাবে কম তেলের মধ্যে মাছটা একটু বাড়িয়ে নিবে, তাহলে মাছটা সেই ভাজা হবে আর স্বাদও সেই হবে। দেখছো কিভাবে ছাড়ছে? ছাড়ার সময় একটু সাবধানতা রাখবে যাতে গরম তেলটা হাতে না লাগে। তাড়াতাড়ি আজকে সেই গরম, আর এই গরমের মধ্যে তাড়াতাড়ি রান্না করে নেওয়া হচ্ছে যাতে আর দুপুরে দেরি না হয়, তাই তো? তোমরা কেউ খেতে চাও তো তাড়াতাড়ি চলে এসো। এই তো ডিম ভাজা হয়ে গেছে। তারপরে কি করে মাছের?
মাছের ঝোল করবো আজকে।
মাছের ঝোল। কালকে ঝাল হয়েছিল, আজকে ঝোল হবে। সবকিছুই আমার কাছ থেকে শিখেছে, এখন যেহেতু শিখেছে হাতে প্র্যাকটিস করতে হবে, তার জন্য
ধন্যবাদ।
ধন্যবাদ বলছে। এটা এটা এটা। কেমন লাগছে বলো? খেতে দারুণ লাগছে তো?
গন্ধতে মন ভরে যাচ্ছে, তাহলে পাতে পেলে কি হবে? এই দেখ
আজকে কি খাওয়া হবে বলো তো?
কি খাওয়া হবে।
মাছের ডিমের বড়া আর কাসুন্দি, মাছের ঝোল।
হ্যাঁ, মাছের তেলের বড়া,
মাছের ডিমের বড়া আর কাসুন্দি,
হ্যাঁ, আর কাসন্তি। আচ্ছা, মাছের তেলে, হ্যাঁ,
কাসুন্দি দিয়ে ভাতটা মেখে মাছের ডিম দিয়ে খাবে, আর মাছের ঝোল। ও আচার আছে,
সে তো স্বাদ তো সেই হবে। জিভে দিয়ে এখন জল চলে এসছে। তোমরা কেউ কখনো খেয়েছো গো মাছের ডিম আর কাসন্তি দিয়ে?
কাসুন্দি দিয়ে ভাত খেতে হেভি লাগে।
তোমরা খাবে কি করে, তোমরা জানোই না, তাই না?
গরম গরম ভাত
সেই লাগে। এবারে গরম তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সরি।
গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
কেমন হবে?
সকালে একবার স্নান করছি, রান্না করতে করতে একবার স্নান করছি, বিকেলে রুটি করতে করতে একবার করছি, আবার রাত্রে
আচ্ছা,
দুবার ঘেমে গিয়ে স্নান করছি, আর দুবার কুয়োর জল তুলে স্নান করছি।
তোমার জলটা যে ফ্রিজের জল সেটা বলছে না?
হ্যাঁ, এটা ঠিক।
অন্য জল স্নান করলে ঠান্ডা লেগে যাবে।
ভাত লাগে, ফ্যানটা বন্ধ করে দাও, ভাত যাবে।
এটা কি দেওয়া হচ্ছে জানো?
জিরা গুঁড়ো।
হ্যাঁ, বাপরে। এটা কাশ্মীরি মির্চি, লাল কালার জন্য। এটা কারি করো, কারি, মাছের কারি, রুইয়ের কারি, রুই মাছের কারি।
রুই মাছের কালিয়া, রুই মাছের কালিয়া।
হুম, পেঁয়াজের অংশ বেশি থাকবে। হ্যাঁ, গ্রেভি গ্রেভি টাইপের হবে, কিন্তু আলু দিলে তো চলবে না।
না, একদিন করবো ইয়ে, কি বলতো, কাতলা মাছ আনবো, দই কাতলা।
ঠিক ঠিক ঠিক, দই কাতলা। কে কে খাবে কমেন্ট করো, আর অবশ্যই জানিও। এই যে সস দেওয়া হচ্ছে, যদি বাড়িতে টমেটো না থাকে তখন এইভাবে সস দিয়ে কাজ চালিয়ে নেবে। দেখছো, সেই সেই বলা বাহুল্য সেই। আচ্ছা, তোমাদের আমাদের এই ফুড ব্লগগুলো কেমন কি লাগে রিভিউ অবশ্যই দেবেন, কারণ তোমাদের রিভিউ একান্ত জরুরি। তার উপলক্ষে আমরা আরো কেমন ফুড হয় সেগুলো আমরা বানিয়ে বানিয়ে তোমাদের দেখাতে পারবো, তাই তো?
কমেন্ট করলে আমাদেরও মনের ইচ্ছাটা আরো বেড়ে যাবে, আরো কিছু বানানো, আরো ভালো কিছু করে দেখাবার কিভাবে বানানো।
আরো ভালো কিছু করে খাওয়ানো। হাঁপিয়ে গেছে রান্না করতে করতে।
গরম লাগছে।
কি হয়েছে, গরম? হ্যাঁ, আমাদের ঠান্ডা লাগছে।
হ্যাঁ, তোমার গায়ে বরফ পড়ছে, এই যে ফেলছো বরফগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম হুম হুম।
আজ রং জমেছে কড়াইতে, আজ রং জমেছে কড়াইতে, এসো আজকে এসো। ভালো করে কষিয়ে নেবেন যাতে মশলার কোনো গন্ধ না থাকে। তাতে কি হয়, সবচেয়ে ভালো হয় যে রান্নাটা করছি আমরা, সেই রান্নাটার মশলা গন্ধ থাকলে খেতে ভালো লাগবে না। কষানো হয়ে গেছে, হ্যাঁ, এবারে আমরা জল ঢেলে দিলাম। এবার একটু জলটা ফুটতে সময় নেব, মশলাটা কষিয়ে নেব ভালো করে। তারপরে আমরা দেব আলু, তারপরে দেবো মাছ। আজকের খাবার দাবারে আলাদা আইটেম। যদি কেউ বাড়িতে এই সময় গরমে মাছের ডিম এনে থাকেন তাহলে আমাদের মতন করুন। একটু হলুদ আর কুচিয়ে নিন পেঁয়াজ, তার মধ্যে ডিমের মধ্যে মাখিয়ে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেবার অল্প লবণ দেবেন আর ভেজে নেবেন আমাদের মতন করে। তারপরে ভাজা হয়ে গেলে ভালো করে ওটাকে উঠিয়ে নেবেন। আর ভাতে, গরম গরম ভাতের মধ্যে একটু কাসুন্দি আর এই ডিম, মাছের ডিম দিয়ে খান, সেই স্বাদ। যদি আপনাদের বাড়িতে এখন ডিম আছে তো আমাদের এই পদ্ধতি দেখে অবশ্যই বানাতে শুরু করুন আর বাড়িতে পরিবেশন করুন, সকলের সাথে বসে পড়ুন খেতে, দিয়ে দেখুন। আর স্বাদ যদি সেই লাগে অবশ্যই আমাদের কাছে এসে কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন যে দারুণ লাগছে। এই যে আলু দিয়ে দিলাম মশলার মধ্যে, এবার আলু আর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমাদের আলুটা আগে থেকেই সিদ্ধ ছিল। মশলার গন্ধের জন্য নাকে থেকে বেরোচ্ছে হাঁচি হাঁচি, তাহলে সেই মশলার স্বাদ বুঝতে পারছেন। রান্না হবে সেইভাবেই যেভাবে মুখের স্বাদ হবে। তাই আমাদের কাছে আসুন, আমাদের স্বাদের মতন ভাবে আপনার মুখের স্বাদ বানিয়ে নিন আর খেয়ে দেখুন। শুধু অসাধারণ নয়, সুস্বাদু বলে সবার সামনে গর্ব করে বলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, লবণ মিশিয়ে দিবেন, অল্প করে লবণ দেওয়া হলো, কারণ লবণ তো আগে দেওয়া ছিল, তাই জন্য পরিমাণ মতন লবণটা দেওয়া হলো। এবারে এটাকে ভালো করে কষিয়ে নেওয়া হবে, তারপরে ওপরে মাছ ছেড়ে দেওয়া হবে।
কেমন কেমন হচ্ছে মা হচ্ছে রান্নাটা? যে পদ্ধতিতে আমি বলেছি সেই পদ্ধতিতে রান্নাটা কেমন হচ্ছে? যেহেতু আমার নামটা উল্লেখ করে দিলাম সেই জন্য হচ্ছে উনি ওইভাবে তাকাচ্ছেন। ক্রেডিটটা সবসময় নিজে নেবেন। হ্যাঁ ঠিক আছে, আর তুমি তোমার পদ্ধতিতে রান্না করছো, কেমন লাগছে বলো?
আমি রান্না করছি কোথায়?
তাহলে কি?
তুমি তো রান্না করছো।
হ্যাঁ সেই আর ধরা পড়ে যাবে না।
ঠিক ঠিক।
তো আলু কষানো হয়েছে।
আমি রান্না টান্না করি না, করতে পারি না।
হুম হুম হুম।
আমি রান্না টান্না করি না, করতে পারি না।
তো শিখেছো তো, আমার হেল্পার হয়ে যাবে।
ধুর, তাও শিখতে পারিনি। কিভাবে যে রান্না করে তাই জানি না।
তাই নাকি? তাহলে এত বছর তুমি কি করে করছিলে?
রান্না করিনি তো।
তাহলে
কোথায় রান্না করেছি?
সুস্বাদু খাবার রান্না করে খাওয়ানো হতো।
রান্নাই করিনি আমি। আমাকে সিংহাসনে তুলে রেখেছিল।
হুম, তুমি তাহলে কাজের মেয়ে হয়েছিলে?
সিংহাসনে তুলে রেখেছিল বলছি না।
ও ও রেগে যাচ্ছে, থাক আর বলবো না কিছু। রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ঝোলটা ফুটবে, তারপরে এর উপরে মাছ দেবো। জল ঢেলে দিয়েছি, জল ঢেলে দিয়েছি।
আনছি।
আর এর মধ্যে জলটা ফুটে যাবে, ফুটলেই আমরা মাছটা দেবো। বিভৎস শান্তি আমাদের এখানে, প্রচন্ড মানে বরফ পড়ছে, তার জন্য আমরা খুব শান্তিতে আছি।
তোমরা কি শর্টের মধ্যে এরকম রান্নার ভিডিও দেখতে চাও? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা শর্টেও তাহলে নিয়ে আসবো রান্নার ভিডিও। এবং নেক্সট তোমাদের কি ইচ্ছা আছে সেই রান্নার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, আমরা চেষ্টা করবো তোমাদেরকে সেই রান্নার ভিডিও বানিয়ে দেখানোর জন্য। আমাদের তরকারি করা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর একটু ভালো করে ফুটলেই আমরা মাছ দেবো। এটা ওই এই যে মাছ দেওয়া শুরু করবো, তরকারি ফুটে গেছে, এই যে মাছ দিচ্ছি, মাছ দিয়ে দিলাম। এবারে এটাকে
আজকে সকালে তুমি বিরিয়ানি নিয়ে আসলে?
হ্যাঁ হ্যাঁ
সকালে বিরিয়ানি।
তো হয়ে গেছে আমাদের রান্না। তো এইভাবে দেখে নিয়ে বানাবেন আপনারা।
সরো,
আর হয়ে গেলে এটা একটু ফুটিয়ে নেবো। মাছের ডিমটা আলাদা রাখো,
রাখবো, দাঁড়াও, আমাকে হিসাবে চালাতে হবে, বুঝলে?
হাত দিও না, ব্যাস ঠিক আছে। এই তো মাছের ডিমও তার মধ্যে দেওয়া হলো। তো আমাদের রান্না হয়ে গেছে, আমরা এবারে খাবো। তো তোমরা খাবে যদি চলে এসো। Tata, bye.